সম্প্রতি কাশ্মীরের পহলগাঁও ঘটনা নিয়ে বিদেশমন্ত্রী সার্গেই লাভরভ ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছিলেন। জয়শঙ্করকে ফোন করে পাকিস্তানের সঙ্গে সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন লাভরভ। ফোনে কথা বলার সময় রাশিয়ার বিদেশমন্ত্রী ভারতের জয়শঙ্করকে পাকিস্তানের সঙ্গে স্বাক্ষরিত সিমলা চুক্তি ও লাহোর চুক্তির কথা মনে করিয়ে দিয়েছেন। বিস্ময়কর ঘটনা হলো, এই রাশিয়াই গত 39 মাস ধরে ক্ষেপণাস্ত্র আর মিসাইল হামলা ইউক্রেনকে তছনছ করে এখন ভারতকে শান্তির বার্তা শোনাচ্ছে। আর এই দিনই ঘটনাচক্রে দিল্লির আর্কটিক সার্কেল ইন্ডিয়া ফোরামের এক আলোচনা সভায় এসেছিলেন জয়শঙ্কর। তখনই নাম না করে জয়শঙ্কর বলেন, ভারত কোনো পরামর্শদাতা বা উপদেশদাতা চায় না, ভারত চায় সঙ্গী। ভারত এমন সব দেশের সাথে কাজ করতে আগ্রহী যারা পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়ায় বিশ্বাসী। বিশেষ কোনো পরামর্শদাতাকে ভারত চায় না, যারা কিনা নিজ দেশের বেলায় একরকম নীতি প্রয়োগ করে, অন্য দেশের বেলায় আরেক রকম নীতি প্রয়োগ করে।